আজকের ওয়েদার তো সুন্দর, বাট বিয়ে গায়ে হলুদের জন্য একদমই পারফেক্ট ওয়েদার ছিল না মোটেও। এটা সবাই কালকে বলা বলি করছিল যে ওর বিয়েতে একদমই বৃষ্টি হবে না, কিন্তু আমি বলেছি এক দুই ফোঁটা হলেও বৃষ্টি হতে পারে। সেটাই হয়ে গেল। আজকে সকাল থেকে দেখছি বৃষ্টি পড়ছে। উঠোনে তাঁবু টাঙানোতে উঠোনটা বেঁচে গেছে, বাট সাইড দিয়ে অনেক বৃষ্টি হওয়াতে জল প্রচুর জমে আছে। এগুলোকে তাড়াতাড়ি রিপেয়ার করতে হবে, কারণ যেহেতু সন্ধ্যার দিকে গায়ে হলুদ, তাই বাড়ির সবাই অনেক ব্যস্ত। আর এখানে বিয়ে বাড়ির রান্নাও স্টার্ট হয়ে গিয়েছে। যেহেতু বিয়ে বাড়িতে অতিথি আসছে, যার কারণে রান্না বান্নার আয়োজন তো করতেই হবে। সকাল থেকে আমার কাকিরা রান্না বান্নায় লেগে আছে। এখানে বাটাবুটি কাটাকুটি চলছে, কিছুক্ষণের মধ্যে রান্না বান্না শুরু করবে। আর তার মধ্যে আমাকে চাও দিয়ে দিল। ওয়েদারের সাথে চাটা খুবই পারফেক্ট ছিল। আর প্রাচ্য এখানে বৃষ্টির জলের মধ্যে ওর বন্ধুর সাথে গাড়ি দিয়ে খেলছে। গ্রামের বাড়িতে আসলে এই একটা সমস্যা, বাচ্চাদেরকে একদমই হাতের নাগালের মধ্যে রাখা যায় না। তাই আমি ওকে একদমই ছেড়ে দেই, যতটা পারি চোখে চোখে রাখার চেষ্টা করি। আর এই যে দেখেন আমাদের বাড়ির হাঁটার জায়গাগুলো একদম পুরো ভিজে কি অবস্থা হয়ে আছে। উঠোনের মধ্যেও কম বেশি জল গিয়েছে, এখন এগুলোকে একটু ভালো করে শুকাতে হবে। আর বিয়ের মধ্যে গ্রামের দেশে বৃষ্টি হলে তো জানেনই অনেকটা ঝামেলা। আর এখানে আমি শুকনা জায়গাগুলোকে দেখে দেখে একটু হাঁটাহাঁটি করছিলাম, ভালোই লাগছিল। আর এখানে তারপরে বিয়ের মেইন ডেকোরেশন করাটা স্টার্ট করে দিয়েছে। বৃষ্টি অনেকক্ষণ যাবত হচ্ছিল বিধায় ওরা কাজ স্টার্ট করতে পারছিল না। দুপুর গড়িয়ে বিকাল চলে আসছিল, তাই ওরা কাজ শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে আমি বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। আর বৃষ্টি হলে গ্রামের গাছগুলো আরো বেশি সতেজ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের কলের কাছের ছোট্ট বাগানের সাইডটা। আমি দুপুরে স্নান টান করে ফেলেছি, এখন বসে পড়েছি আলতা দেওয়ার জন্য। আমি কালকের জন্য একদমই ওয়েট করতে পারছিলাম না। নতুন বইয়ের কাছ থেকে আলতা নিয়ে এসে পড়া শুরু করে দিলাম। সেই যে নিজের বিয়ের সময় পড়েছি, তারপরে যে কবে পড়া হয়েছে ঠিক মনেও নেই। পূজা যায়, অনেক কিছুই যায়, কিন্তু আলতা পড়ার হয় না। তাই এখন যেহেতু মনে পড়েছে চট করে আলতা নিয়ে এসে পরেও ফেললাম। আর আমার দেখা দেখি এখন বাকিরাও শুরু করে দিয়েছে, ওদেরকেও আলতা পরে দিতে হবে। পায়ে আলতা দিলে আমি একটু চওড়া করেই দেওয়া ট্রাই করি, তাহলে দেখতে বেশ ভালো লাগে। আর সবসময় আমি চওড়া করেই দিই, যাকে দিয়ে দিই তাকে চওড়া করেই দিয়ে দিই, একটু চওড়া থাকে দেখতে ভালো লাগে। আলতাটা আমি বাহিরের সিঁড়িতে বসে দিচ্ছিলাম, কারণ আলতার যেহেতু বৃষ্টি পড়ছে আলতার রঙগুলো অনেকটাই ছড়াতে পারে, যার কারণে আমি দেওয়ার পর অনেকক্ষণ শুকানোর জন্য ট্রাই করব, তারপরে হচ্ছে হাঁটাহাঁটি করব, তা না হলে মার বকুনি আমার খেতেই হবে। আর এই প্রথম আমি আলতা এত সুন্দর করে ডিজাইন করে দিচ্ছিলাম। আমাদের সিঁড়িগুলো এভাবেই ময়লা হয়ে যাচ্ছিল, আমার মা দেখতে পেলে আমাকে বকাবকি শুরু করবে। আর দেখেন আমার আশেপাশে সবাই চলে আসছে আলতা দেওয়ার জন্য। আলতার পালা তো শেষ, এবার চলে আসেন মেহেদির পালাতে। কনে মেহেদি দিবে, ও অর্ধেকটা দিয়ে এসেছে, বাকি অর্ধেকটা আমাকে দিয়ে দিতে বলছিল। ও এতটুকু হচ্ছে ঘর থেকে দিয়ে এসেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। বাকি হাতটা এখন আমি দিয়ে দেবো, যেহেতু ডান হাতে ও দিতে পারবে না। আর বিয়ে বাড়ির এই কাজগুলো কেন জানি সবসময় আমার কাঁধে এসে পড়ে, আর ভালো লাগে না এসব কাজ করতে। তারপরেও ওদের খুশি হওয়ার দিকে তাকিয়ে হচ্ছে করা লাগে। কনেকে দিয়ে দেবো ভালো কথা, পাশাপাশি কনের ভাই বোনদেরকেও দিয়ে দিতে হবে, এটাই হচ্ছে সব থেকে পেন। আর বিয়ের মধ্যে সত্যি কথা বলতে মেহেদিটা আমার একদমই ভালো লাগেনি। ওকে না করার পরও ও দিয়েছে, ওর নাকি ভালো লাগছিল, তাই ভাবলাম যে আমি আর না করে কি করব, দিয়েই দেই ওকে। আর আমি যেহেতু ওর বিয়ের দিন হাতে সুন্দর করে ফেব্রিক্স দিয়ে কলকা করব, তাই ভাবলাম যে মেহেদিটা স্কিপ করা যাক। সত্যি কথা বলতে কলকার কথা কারোই মাথায় ছিল না, যার কারণে ও দিতে বলেছে, আমিও দিয়ে ফেলেছি। মেহেদি দেওয়ার পরে আমাদের মনে পড়েছে হাতের ডিজাইনের কথা। মেহেদি দেওয়ার পরেই দেখছিলাম আবারও একটু একটু বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম একটু ভিজেই নেওয়া যাক। বেশি বৃষ্টিতে তো আর ভিজতে পারবো না, কারণ এখন সিজনাল জ্বর, খুবই খারাপ অবস্থা। তাই এই ঝিরিঝিরি বৃষ্টিতেই হচ্ছে একটু ভেজা ট্রাই করছিলাম, কিন্তু ভয় লাগছিল বিধায় আবার উঠে চলে এসেছি। বৃষ্টিটা বেশিক্ষণ ছিল না। তারপরে বাহিরের দিকে যেয়ে দেখলাম যে গেটটাও করা স্টার্ট করে দিয়েছে, ভালোই লাগছিল। এতক্ষণে মনে হচ্ছে যে বিয়ে বাড়ি। আমি আর আমার মেজো বোন মূলত এসেছি আমাদের বাড়ির পাশে, রাস্তার পাশে এখানে দূর্বা তোলার জন্য। আর এখানে এসে আমরা অল্প কিছু দূর্বা পেলাম, তারপরে তুলে নিয়ে যাব। আর এখানে আমরা একটু দুই বোন মিলে মজা করছিলাম। বৃষ্টির পরে রাস্তায় আসলে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস বয়, যার কারণে ভালোই লাগছিল। আর এখানে গেটের কাজটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছিল। আপনারা যেহেতু জানেন আমাদের হিন্দুদের বিয়ে শাদীর মধ্যে দুর্বার জিনিসটা লাগেই, যার কারণে দুর্বা তোলাই লাগে। আর এই দুর্বাটা সকাল থেকে আমারই তোলার কথা ছিল, তাই আমি তুলতে আসলাম, সাথে নিয়ে আসলাম আমার মেজো বোনকে। অত বেশি পাইনি, বাট যতটুকু পেয়েছি অতটুকুই তুলে নিয়ে গেলাম। না নিয়ে গেলে আমরা দুই বোনই বকুনি খাবো। এ পাশ ও পাশ দুই পাশেই রাস্তার খোঁজাখুঁজি করার পরে একটা কোণে যেয়ে কয়েকটা দুর্বা পেলাম, তাও অল্প পরিমাণে, তাই ওইগুলোকেই সুন্দর মতো করে উঠিয়ে নিয়ে যাচ্ছিলাম। যদি বেশি পরিমাণে থাকতো আর বড় বড় হতো তাহলে এক টান দিতাম, অনেকগুলো তুলে নিয়ে যেতাম, কষ্টও কম হতো। বাট এগুলো এতই ছোট ছোট ছিল আর এতই অল্প ছিল যে আমাকে বেছে বেছে তুলতে হচ্ছিল। আর আমার মেজো বোন তো এখানে হাওয়া লাগিয়ে ঘুরছে। দুর্বা নিয়ে এসে দেখি আঙ্কেল এখানে হচ্ছে মাটিগুলোকে ঠিকঠাক করে দিচ্ছিল যাতে জলগুলো উঠোনের মধ্যে না আসে, বৃষ্টি হলে যাতে এই সাইড দিয়ে চলে যায়। তো আমিও ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।